আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome back update now দোহাজারী হাঁস প্রজনন খামার। স্ক্রিনে দেখতেছেন এক গ্রেডের বেইজিং প্রজাতির হাঁসের বাচ্চা। কোয়ালিটি মাশাআল্লাহ, কালারও মাশাআল্লাহ। বাচ্চার কোনো কমপ্লেন থাকার কোনো সুযোগ নাই। এই হাঁসের বাচ্চাগুলো সাধারণত ৪৫ দিন বয়স যদি পালন করা হয়, ব্রয়লার ফিড যদি প্রদান করা হয়, সেক্ষেত্রে অনায়াসে এই হাঁসের ওজন ২.৫ কেজি থেকে ২৭০০ গ্রাম পর্যন্ত চলে আসে, যেটা পরীক্ষিত। যদি ৫০, ৫২ দিন, ৫৫ দিন পালন করা হয়, ব্রয়লার ফিড দিয়ে ইন অ্যাভারেজে ৩ কেজি ওজন চলে আসে। এটার বৈশিষ্ট্য ৪.৫ মাসে সাধারণত ডিমে চলে আসে, ৫ মাসের মধ্যে পূর্ণ প্রোডাকশনে চলে আসে। বাচ্চা উৎপাদন এবং সেই সাথে মাংস উৎপাদনের জন্য দুই ক্ষেত্রেই এটা শতভাগ লাভবান একটা প্রজেক্ট বলা চলে। যদি প্রাকৃতিক খাদ্য দিয়ে যদি পালন করা হয়, তাহলে ৬০ দিনের ভিতরে পূর্ণ পাকা এবং সেই সাথে বডি ওয়েট ২২০০ গ্রাম থেকে ২.৫ কেজি পর্যন্ত হয়ে থাকে। যদি আপনাদের এই বেইজিং প্রজাতির হাঁসের বাচ্চার প্রয়োজন হয়, তাহলে দোহাজারী হাঁস প্রজনন খামারে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন।